গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো তোমার ক্যামেরা অন করে বসে রয়েছে। তো চলো, কেমন আছো সকলে? আজকে সানডে, সানডে the ফান্ডে। প্রচুর ঘুমিয়েছি, এখন বাজে 8:10। চলো ফ্রেশ হয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তাকাতে পারছি না ঘুমের ঘোরে, এতটা ঘুম পেয়ে গেছে না যে তাকাতে পারছি না। এখনো ঘুমালে মনে হচ্ছে এখনো 2 ঘন্টা ঘুম হবে। পরে ভয়েস দেবো। কিসে করবা, কি কি করবা না করবা বলো, আমি তাড়াতাড়ি গুছিয়ে দিয়ে যাই, আধা ঘন্টা টাইম আছে।
এবছর হবে।
চোখ মুখের অবস্থা দেখলে বুঝতে পারবে কি অবস্থা। লঙ্কার হাতে থোপা।
আমি কি ক্যামেরাম্যান ভাড়া করেছি, কালকের থেকে তার স্যালারি পুরো অফ, 50 টাকা নিয়ে যাবে বেরোবে। আমি ভিডিওর জন্য প্রস্তুত, আমি ভিডিওর জন্য গান করছি, নাচ করছি, এই করছি, আর ও ফোন ক্যামেরা ধরে বসে রয়েছে, অথচ ক্যামেরাটা চালু করেনি। বিভৎস মানুষের পাল্লায় পড়েছে, সত্যি করে কথা, মাথা হ্যাং হয়ে যাবে 5 দিন থাকলে। আমার মতো করে কেউ থাকতে পারবে না। আর পাচ্ছি না, বিভৎস গরম লাগছে। আগে টেবিল পাখাটা চালিয়ে ওখানে চালিয়ে রাখতাম, যে কাজ করতাম এই গুলতির মধ্যে। টেবিল পাখাটা খারাপ হয়ে গেছে, দোকানে নিয়ে যাবে না, টাইম নেই, এসব কাজের কোনো কিছু টাইম নেই। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওপরে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, ইলেকট্রিকের তারটা ঝুলে রয়েছে, ইলেকট্রিকের তারটা আরো উঁচু করতে হবে, উঁচু করে করতে হবে। কি করবো আমি কিছু বুঝতে পারছি না। এবার নতুন পোল থেকে লাইন নেবো, কি করবো, কোন দিকে যাবো ভগবান জানে। তার মধ্যে লেগেছে ঠান্ডা। আর বলো না বন্ধুরা, কি কষ্ট যে আমি করছি ভগবান জানে আর আমি জানি। বসে ভাতের হাঁড়িটা আপাতত এটারে এদিকে সরাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা অনেক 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 শেয়ার করো। Love you, tata.